আবু সাঈদের রক্ত, জুলাইয়ের রক্ত, এই রক্ত কোনো দিকে এই লেগেছে রে, লেগেছে। রক্ত না,
স্বৈরাচার নিপাত যাক,
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, খুনি হাসিনা নিপাত যাক, চলো রে চলো,
গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক। আগুন জ্বালো,
চলো রে চলো, চলো রে চলো, স্বৈরাচারের রাস্তা না, পুড়িয়ে দাও,
স্বৈরাচারের রাস্তা না,
স্বৈরাচারের রাস্তা না,
পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও,
চলো রে চলো,
আগুন জ্বালো,
এই আমাদের সংগ্রাম
চলছে চলবে,
দাবি আদায়ের সংগ্রাম স্বৈরাচার পতনের সংগ্রাম এই আমাদের সংগ্রাম এই লড়াই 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 চাই,
চলছে চলবে, চলছে চলবে, চলবে চলবে, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, বাধা আসবে যেখানে,
লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা আসবে সেখানে,
বাধা আসবে যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা আসবে সেখানে।
দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, এই মুহূর্তে হাসিনাকে এই মুহূর্তে হাসিনাকে
দফা এক দাবি এক, পদত্যাগ, দফা এক দাবি এক, পদত্যাগ, দফা এক দাবি এক। পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়, হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়, হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়।
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
হাসিনা তুই স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়,
এই মুহূর্তে গদি ছাড়,
হাসিনা তুই স্বৈরাচার,
হাসিনা তুই স্বৈরাচার, এই আমাদের ধমনীতে
এই মুহূর্তে গদি ছাড়। শহীদের রক্ত,
লাখো শহীদের রক্ত, লাখো শহীদের রক্ত কেনা দেবেন না,
লাখো শহীদের রক্তে
ইউনিয়ন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবির সাথে সংহতি জানিয়ে এই ছাত্র জনতার হত্যার দায় নিয়ে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আজকের এই প্রেস ক্লাব চত্বরে সংহতি সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি এই মুহূর্তে সারা বাংলাদেশে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। আমরা দেখেছি এই ছাত্র জনতাকে এই যেভাবে নিপীড়ন।